বন্যায় ক্ষতিগ্রস্ত রাজ্যের প্রায় সর্বস্তরের মানুষ, যার মধ্যে বহু মানুষ বন্যার হাত থেকে রক্ষা পেতে নিকটবর্তী শিবিরগুলোতে আশ্রয় নিয়েছেন। প্রশাসনের পাশাপাশি জনসাধারণকে সাহায্য করতে এগিয়ে আসছে বিভিন্ন সমাজসেবী সংগঠন এবং ব্যক্তিত্বরা। একইভাবে শনিবার তৃতীয় লিঙ্গের কিছু সেবীরা একইভাবে ত্রাণ শিবিরে জনসাধারণকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে এগিয়ে আসে। এদিন agartala বরদোয়ালি উচ্চ বিদ্যালয়ে আশ্রয় নেওয়া জনসাধারণের মধ্যে চাল, ডাল, আলু সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করেন তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা জানান, সবসময় জনসাধারণের তাদের জন্য কাজ করেন, তাই এই দুর্দিনে সময় সেই সকল জনসাধারণের পাশে থাকার জন্য এই সামান্য প্রচেষ্টা। পাশাপাশি আগামী দিনেও নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা প্রদান করার প্রচেষ্টা করবেন বলে জানান তারা।
আমরা নমস্কার সবাইকে, ত্রিপুরাবাসী আর ত্রিপুরাতে গণ্যমান্য যারা আছেন সবাইকে নমস্কার। আমরা আসছি, যেহেতু আমরা শুনছি বন্যাতে মানুষ অনেক আহত হয়েছে, মানুষরা শিবিরে উঠেছে। আমরা আসছি শিবিরে, আমরা agartala য় বিভিন্ন জায়গায় দিব, বিভিন্ন জায়গায় যাব। আর আমরা agartala তে এখানে বরতলা স্কুলে আছি এখন বর্তমান, দিচ্ছি আমরা চাল, ডাল, আলু, লবণ, ওইসব বিভিন্ন জিনিস দিচ্ছি। সবার পাশে দাঁড়াচ্ছি। সবার থেকে আমরা একটা বিয়ের বকশিস, একটা বাচ্চা হলে বকশিস নিয়ে খাই। যেহেতু আমাদের মনে এটা এসেছে, সবাই আমাদের জন্য অনেক কিছু করে, আমরাও সবার জন্য যাতে কিছু করতে পারি, এই পৃথিবীতে সবাই যাতে একসাথে মিলেমিশে থাকতে পারি। আমরা থার্ড জেন্ডার কন্যা মাসি, ভারতবর্ষ আমাদেরকে স্বীকৃতি দিয়েছে, আমরা ভালোই কিছু করতে চাই।